হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খন্দকার সাগর আলভী। প্রতিদিনের মতো আজও চলে আসলাম আমার ফার্মে। আমি প্রতিদিন দুই তিনবার করে আমার ফার্মে আসি, তাদেরকে দেখাশোনা করি, তাদেরকে খাবার দিতে হয়, পানি দিতে হয় এবং তাদেরকে পয় পরিষ্কার করে রাখতে হয়। কারণ যদি আমার ফার্মে যদি আমি পয় পরিষ্কার না করে রাখি তাহলে হয়তো বা রোগ জীবাণু ভরে যাবে, কবুতরগুলো অসুস্থ হয়ে যেতে পারে। তাই আমি প্রতিদিন দু তিনবার করে তাদেরকে দেখাশোনা, তাদের মানে মানে যেভাবে সেবা যত্ন করতে হয় সেভাবেই সেবা যত্ন করি। মাঝে মধ্যে ট্রিটমেন্ট করতে হয়। তো যারা এই টাইপের ঘিয়াচন্দন কবুতর নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। একদম hundred percent quality full full fresh কবুতর, এর মতো কবুতর হয় না, বাজারের সেরা কবুতর। এরা আমার এখানে বহুবার ডিম বাচ্চা করেছে, ইনশাল্লাহ এবারও করবে। দেখতে পাচ্ছেন অলরেডি তারা একটি ডিম দিয়ে দিয়েছে, হয়তোবা কাল কি আগামীকাল সন্ধ্যার দিকে বিকালের দিকে হয়তোবা আরেকটি ডিম দিয়ে দিবে। তারপরে চোদ্দ থেকে ষোলো দিনের মধ্যেই তারা ডিম থেকে বাচ্চা বের করবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার এই ঘিয়া চন্দনের জন্য, কারণ আমার একটা মানে এক জোড়া লক্ষ্মী কবুতর এটা। আসলে এই কবুতরটা আমাকে অনেক দিছে, আমি তাদের উপর অনেক খুশি, তাই এই কবুতরটা আসলে বিক্রি করব না, যেটা সত্য কথা। যদি এই টাইপের কবুতর চান, এদের বাচ্চা, এদের বাচ্চা কিন্তু ছোট না, একদম রানিং হয়ে গেছে। আসলে আমার এটা প্রথমকার কবুতর, যখন আমি শুরু করেছিলাম যেগুলো কবুতর দিয়ে এগুলো আমি বিক্রি করি না, কিন্তু এগুলোর থেকে যেগুলা যেগুলো উৎপাদিত হয় আমি এগুলোই আসলে বিক্রি করি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই এদের বাচ্চাগুলা, অর্থাৎ বাচ্চা বলতে প্রায় ছয় সাত মাস বয়স হয়ে গেছে, অনেকগুলো আমার কাছে আছে, প্রায় আর দশ জোড়ার মতো অ্যাভেলেবেল। তো যারা যাদের লাগবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে, ফুল ফ্রেশ কবুতর হবে, একদম সুস্থ সবল হবে। এবং দাম দিয়ে দিচ্ছি মাত্র দুইশো টাকা জোড়া, মাত্র দুইশো টাকা জোড়া। বাট একসাথে পাঁচ জোড়া নিতে হবে, তাহলে দুইশো টাকা জোড়া পাবেন। না আর যদি এক জোড়া করে বা দুই জোড়া করে তিন জোড়া করে নিতে চান তাহলে প্রতি জোড়া সাড়ে তিনশো টাকা আপনাদেরকে গুনতে হবে। তো যাই হোক গাইস, যদি ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা ইনবক্স করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে ফোন করতে পারেন। যার যেভাবে সুবিধা হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ব্ল্যাক শার্টিন কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর জুটি, একদম hundred percent quality full, full fresh. ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন এরকমই পাবেন, একদম রানিং কবুতর। আমার এখানে মাত্র একবার ডিম বাচ্চা করেছে। তো যারা এই টাইপের কবুতর নিতে চাচ্ছেন ব্ল্যাক শার্টিন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া, মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া। যারা নেবেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া মুখী কবুতর, ব্ল্যাক কালারের, অনেক সুন্দর এক জোড়া কবুতর। যারা এই মুখী কবুতর নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। একদম অল্প দামে দিয়ে দিচ্ছি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া। যারা একসাথে তিন জোড়া নেবেন তাদের জন্য চারশো পঞ্চাশ টাকা জোড়া। অবশ্যই পাঠানো যাবে, কোনো সমস্যা হবে না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব, অথবা গাড়িতে করে চাইলে তাও সেটাও দিতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু গাড়িতে একটু রিস্ক হয়ে যায়, যেহেতু ইঞ্জিনের তাপমাত্রা আছে, যদি বক্সে দেয় তারপরেও তো গরম লাগবে গরমের দিনে। তা আমি বলছি যারা নেবেন অবশ্যই কুরিয়াতে করে নেবেন, একদম হেফাজতে চলে যাবে, খুব ভালোভাবে চলে যাবে। আর আমি খুব সুন্দরভাবে তাদেরকে বক্সে করে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে। আর ডেলিভারি চার্জ আপনাদেরকে অবশ্যই দিতে হবে। যাই হোক গাইস, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টস করে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি।